This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
তখনও শহর কলকাতার ঘুম সবে মাত্র ভাঙতে শুরু করেছে। অনেকেই হয়তো বিছানা ছেড়ে তখন ওঠেননি। সকাল ছটা বেজে দশ মিনিট বলছে ঘড়ির কাঁটা, ঠিক সেই সময়ে কিন্তু কম্পন অনুভূত হয়। কোথাও পাঁচ দশমিক এক, কোথাও বা রিক্টার স্কেলে তার মাত্রা ছিল পাঁচ দশমিক পাঁচ। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে তাতে এই ভূমিকম্পের উৎসস্থল ছিল বঙ্গোপসাগরের একানব্বই কিলোমিটার, সমুদ্র পৃষ্ঠ থেকে একানব্বই কিলোমিটার গভীরে যেমনটা জানা যাচ্ছে উৎসস্থল। সেখানে Kolkata এবং সংলগ্ন এলাকায় ভূমিকম্পের খবর নিশ্চিত করেছে ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি। শুধুমাত্র শহর Kolkata য় নয়, হাওড়া, পশ্চিম মেদিনীপুর সহ Kolkata সংলগ্ন দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় এই ভূকম্পন অনুভূত হয়েছে। আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জেনে নেব। কম্পন অনুভূত হয়েছে হুগলি জেলার আরামবাগ সহ বিভিন্ন জায়গাতেও রয়েছেন আমাদের প্রতিনিধি অরূপ চট্টোপাধ্যায়। অরূপ, সকাল ছটা বেজে দশ, ঠিক সেই সময় কি দেখলে তুমি, ছবিটা কিরকম?
প্রবীরদা, তখনও সবার সকল মানুষের ঘুম ভাঙেনি, একবারে সাত সকাল, আর সেই সাত সকালেই ভূমিকম্পে কেঁপে উঠল আরামবাগ সহ হুগলি জেলা। আর তাতে কিন্তু হঠাৎই যারা ভূমিকম্পটা যারা অনুভূত করেছে তারা কিন্তু যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়েছিল। আমরা এই যে হুগলি জেলার যে ভূমিকম্পের তীব্রতা এতটাই যে অনেকে আতঙ্কিত হয়ে পড়লেও অনেকে আবার ঘরবাড়ি ছেড়েও অনেকে বেরিয়ে পড়েছিল বলে আমরা যেটা জানতে পারছি। এখন আমাদের যে এই মঙ্গলবার সকাল ছটা দশ মিনিটে যে ভূমিকম্পটা অনুভূত হয়েছিল তার রিক্টার স্কেলের যে কম্পনের যে মাত্রা ছিল পাঁচ দশমিক এক, আবার কোথাও ছিল পাঁচ দশমিক পাঁচ। এখন ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি সূত্রে আমরা যেটা জানতে পারছি, ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল বঙ্গোপসাগরের গভীরে উনিশ দশমিক পাঁচ দুই ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং অষ্টআশি দশমিক পাঁচ পাঁচ ডিগ্রি পূর্ব পূর্ব দ্রাঘিমাংশে সমুদ্রপৃষ্ঠ থেকে একানব্বই কিলোমিটার গভীরে। উড়িষ্যার উপকূল থেকে প্রায় একশো পঁচাত্তর কিলোমিটার পূর্বে সমুদ্রের এর উৎপত্তি। এখন হঠাৎই একটা আচমকা হাওয়া এবং তারপরেই এই ভূমিকম্প অনুভূত আরামবাগ সহ হুগলির বেশ কিছুটা এলাকায় ব্লকগুলোতে। এখন এটা আমরা যেটা জানতে পারছি যে সিসমোলজি সূত্রে যেটা জানতে পারছি এবং বিশেষজ্ঞরা যেটা জানাচ্ছেন যে এই যে বহু এই যে আতঙ্কিত মানুষরা হয়েছেন, একটা আতঙ্কিত হওয়ার বিষয় রয়েছে। কারণ ভবিষ্যতে এই যে ছোটোখাটো যে ভূমিকম্পগুলো হচ্ছে, এগুলো কিন্তু আগামী দিনে কোনো রকম বড় ধরনের একটা ভূমিকম্পেরও ইঙ্গিত দিচ্ছে। এখন এই নিয়ে কিন্তু বিশেষজ্ঞরা যথেষ্ট চিন্তিত এবং আমাদের আরামবাগ সহ হুগলি জেলার মানুষও কিন্তু যথেষ্ট আতঙ্কিত, কারণ হঠাৎই ঘুম ভাঙেনি, ঘুমের আগেই বাড়ি কেঁপে উঠেছে, কারোর খাট কেঁপে উঠেছে, কারোর পাখা দুলেছে। এখন এই রকম অনুভূতি হওয়ায় অনেকটাই আতঙ্কিত হয়ে পড়েছিল আরামবাগ সহ হুগলির মানুষ। প্রবীরদা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য অরূপ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অরূপ চট্টোপাধ্যায়ের সঙ্গে এবং হুগলি জেলার সামগ্রিক ছবিটা তিনি তুলে ধরলেন। তবে এই যে ভূকম্পন শুধুমাত্র যে আজকে অনুভূত হয়েছে সেটা কিন্তু না, আজকে এখানে অনুভূত হয়েছে, কিন্তু গতকাল উত্তরপ্রদেশের গাজিয়াবাদ, হিমাচল প্রদেশের মান্ডি এলাকায় ভূকম্পন অনুভূত হয়েছে। তারও আগে দিল্লি, হরিয়ানাতেও কিন্তু এই ভূকম্পন অনুভূত হয়েছে। অর্থাৎ পরপর গত কয়েকদিন ধরে এই ভূমিকম্পের ঘটনা দেশের বিভিন্ন জায়গাতে ঘটেছে এবং সেটা কম্পন অনুভূত হয়েছে। আজকে সকালবেলা এই যে ঠিক ছটা বেজে দশ মিনিটে এই ভূকম্পন অনুভূত হয়। তবে এটা যে শুধুমাত্র শহর Kolkata এবং বিস্তীর্ণ এলাকায়, বেশ কিছু জেলাতে হয়েছে, হুগলিতে হয়েছে, হাওড়াতে হয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনায় হয়েছে, হলদিয়াতে হয়েছে, অর্থাৎ পশ্চিম মেদিনীপুরে অনুভূত হয়েছে, পূর্ব মেদিনীপুরে অনুভূত হয়েছে, তাই কিন্তু নয়, তার পাশাপাশি বাংলাদেশ এবং ওড়িশাতেও কিন্তু আজকের এই কম্পন অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে তীব্রতা ছিল ভূকম্পনে পাঁচ দশমিক এক, কোথাও কোথাও বা পাঁচ দশমিক পাঁচও কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তবে ভূকম্পন যে হয়েছে এটা কিন্তু কনফার্ম করেছে ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি। তথ্য বলছে সমুদ্র পৃষ্ঠ থেকে একানব্বই কিলোমিটার গভীরে এপিসেন্টার, অর্থাৎ উৎসস্থল সমুদ্র পৃষ্ঠ থেকে একানব্বই কিলোমিটার গভীরে বঙ্গোপসাগরের উৎসস্থল, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।